হুম বলবো যে এই হচ্ছে হবু বধূ, কিছুদিন পরেই বিয়ে হয়ে বউ হয়ে যাবে। এখন এই আইবুড়ো বেলায় আছে আর কি, দেখে নাও সবাই। ওটাই তো বললাম, বিয়েটা ঠিক হবে, বিয়ে হয়ে যাবে। ফ্রেন্ডস দেখো আজকে হলো পাঁচই জুন, আর আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি সকলে খুব ভালো আছো, সকলকে গুড মর্নিং জানাই। আর এই দেখো গাছের আমকে ছাড়াতে বসেছি, তো ভালোই লাগছে কাটতে এবং খেতে। তো তোমাদের কার কার এরকম প্রিয় জিনিস এটা, সেটা কমেন্ট করে তোমরা অবশ্যই জানিও। তো দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এরপর দেখো খেলাম সোনপাপড়ি খাবার পর। তো এটা ভাই এনেছিল পুজোতে যখন এসেছিল, তো ভালোই টেস্টি আর ভালোই লাগলো, বেশ মজাদার। তো দেখো বিকেলবেলা পড়াতে বসেছি, আর কয়েকজন তিনজন মাত্র পড়তে এসেছিল, আর সেরকম কেউ আসেনি, সব শরীর খারাপ অনেকেরই।
একটু তোর ওই চৈতন্য আজকে আবার কি এঁকে এনেছিস?
কার? এই তো
আকাশে দেখ, যা ছাদে একটু হাওয়া দিচ্ছে, কি গরম নিচে ভাব, ব্যবসা গরম আজকে একদম নিচে।
ও কাকিমা নাও।
তুই খা, আমি আর খাবো না।
আমি খাই।
আমার মেয়েও দাদা ঠাম্মার সঙ্গে কালী পুজো বাড়ি যাচ্ছে, এই যে সেজেছে। একটু দিকটা সরে যা, একটু ঘোর।
তো দেখো আজ রাত্রে ডিনারে ছিল ঢেঁড়স ভাজার রুটি, আর এই যে এঁচোড়ের তরকারি দিয়ে দুপুরে ছিল সেটা দিয়ে মুড়ি। আর মেয়ে তো দাদা ঠাম্মার সঙ্গে কালী পুজো বাড়ি খেয়ে এসেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, সকলে খুব ভালো থেকো, আবার পরে আসবো।